আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আরও একবার হাজির হয়েছি আপনার প্রিয় অনুষ্ঠান সোনালী যুগ নিয়ে। প্রিয় ইসলামী ভাইরা, অনুষ্ঠানের শুরুতে আসুন দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শ্রবণ করি। আকায়ে নামদার মদিনার তাজদার রসুলদের সরদার হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত রয়েছে। আকায়ে নামদার হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এর মুখের মধ্যে একদিন খুব মিষ্টি হাসি ফুটছিল, মিষ্টি হাসির আভা দেখা যাচ্ছিল। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর আজকে আপনাকে অনেক হাসি খুশি দেখাচ্ছে। হুজুরে করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, ইতিপূর্বে একজন আগন্তুক এসে আমাকে এই সুসংবাদ দিল যে আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে তার উপর আল্লাহ তাআলা 10টি রহমত বর্ষণ করবে এবং যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার 10টি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফের কেমন ফজিলত রয়েছে। আসুন আমরা নিজের জীবনকে সুন্দর করি দুরূদ শরীফের মাধ্যমে, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ। আসুন মুহাব্বতের সাথে একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা মানুষ আছি আলহামদুলিল্লাহ। মানুষ হিসেবে প্রতিনিয়তই আমাদের সামনে অনেক ধরনের সমস্যা, অসুবিধা, নানান জটিল বিষয় আমাদের সামনে চলে আসে। আমরা এগুলোর সম্মুখীন হই। মানুষের রাস্তা অত সহজ না। রাস্তার মধ্যে দেখা যায় যে অনেক ধরনের সমস্যা, পেরেশানি, ঝামেলা এগুলো আসতেই থাকে, আর মানুষ এগুলোকে মোকাবেলা করে করেই জীবন অতিবাহিত করে। এটাই আমাদের সমাজে এখন আমরা বেশি দেখি যে যদি কোনো পেরেশানমূলক কোনো বিষয় সামনে আসে, কোনো সমস্যা যদি আমার সামনে দাঁড়ায়, কোনো ধরনের কষ্ট যদি, মুসিবত যদি আমার সামনে দাঁড়ায়, অনেক বেশি ঘাবড়িয়ে যাই আমরা, অনেক বেশি ঘাবড়িয়ে যাই আমরা। আমাদের কথাবার্তায় অনেক বেশি এগুলো চলে আসে যে আমি বিপদে আছি, হায় আমি মুসিবতের মধ্যে আছি, অনেক পেরেশান, আমি পেরেশান পেরেশান লাগে। কোনো সমস্যা যদি সামনে আসে, হোক না সেটা কোনো রোগ, কোনো বিমারি, তারপর হচ্ছে কোনো অর্থনৈতিক সংকট বা যেই কোনো ধরনের সংকটই আসুক না কেন, ঘাবড়িয়ে যাই আমরা, পেরেশানগ্রস্ত হয়ে যাই। প্রক্ষান্তরে যদি আমাদের কোনো সুসংবাদ আসে, যদি কোনো ভালো সংবাদ আসে, যদি কোনো সফলতার সংবাদ আসে, যদি কোনো ভালো কিছুর সংবাদ আসে, আমরা আনন্দ চিত্তে মেতে উঠি, ভালো লাগা কাজ করে। তো প্রিয় ইসলামী ভাইরা, আজকের অনুষ্ঠান সোনালী যুগ। তো আসুন আজকে সোনালী যুগের এমন একটি ঘটনা শ্রবণ করি, যে ঘটনাটি মূলত একজন নারীকে নিয়ে, যে নারী বিপদ আপদের সময় অনেক বেশি খুশি থাকে, আল্লাহ তাআলার বারগাহে সন্তুষ্টি পোষণ করে এবং যখন অনেক বেশি সুসংবাদ পায়, ধন সম্পদ বা ভালো যখন থাকার কথা, সেই সময় ওই নারী অনেক বেশি পেরেশানগ্রস্ত হয়ে যায়। আসুন আমরা শ্রবণ করি। মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, একবার আমি ব্যবসার উদ্দেশ্যে বাহরাইনে যাই। সেখানে গিয়ে আমি দেখলাম একটি ঘরের পাশে অনেক বেশি মানুষ ভিড় করে আছে। একটা ঘরকে কেন্দ্র করে অনেক বেশি মানুষের আনাগোনা হচ্ছে। ওই ঘরের আশেপাশে অনেক সম্পদ, অনেক সম্পদ। আর ওই ঘরের মধ্যে একজন নারী জায়নামাজ বিছিয়ে পুরাতন কাপড় পরিধান করে আল্লাহকে ডাকছে, আল্লাহ তাআলার স্মরণ করছে। আর ওই নারীর আশেপাশে অনেক বেশি দাস দাসী দেখা যাচ্ছে এবং অনেক সন্তান, ছেলে মেয়ে দেখা যাচ্ছে। পাশাপাশি অনেক সম্পদের চাকচিক্যতা, অনেক মানুষের সমাগম, মানুষগুলো ভিড় করে আছে, অনেক বেশি সম্পদও দেখা যাচ্ছে আশেপাশে। ব্যবসার অজস্র পণ্য তার মালিকানায়, ক্রেতাদের ভিড় লেগে আছে সারাক্ষণ। ওই মহিলা সব ধরনের নিয়ামতে ডুবে থাকা সত্ত্বেও ওই মহিলাকে খুব বেশি পেরেশানগ্রস্ত দেখা যাচ্ছে। অর্থাৎ এত সম্পদ, হ্যাঁ, চারপাশে ছেলে মেয়ের অভাব নেই, দাস দাসীর অভাব নেই, চাকচিক্যে ভরপুর, মানুষের অনেক আনাগোনা, অনেক ধরনের সম্পদ তার কাছে আছে। তারপরেও দেখা যাচ্ছে ওই মহিলা কি করছে, একটা জায়নামাজ বিছিয়ে পুরাতন কাপড় পরিধান করে আল্লাহ তাআলার স্মরণে ব্যস্ত আছে এবং মনে হচ্ছে খুব বেশি পেরেশানগ্রস্ত, খুব বেশি পেরেশানগ্রস্ত মনে হচ্ছে যে খুব বেশি পেরেশানির মধ্যে ডুবে আছে। তো প্রিয় ইসলামী ভাইরা, মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনা দেখলেন এবং আরও কাছে যেতে লাগলেন। সেখান থেকে মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি যে ঘটনাটা অবলোকন করলেন তা পাশ কাটিয়ে তার নিজের কাজে ব্যস্ত হলেন। তারপর কিছুক্ষণ পরে আসলেন, আসার পর অনেক বেশি আগ্রহী হলেন তিনি যে আসলে কি হচ্ছে, এত ধন সম্পদ, এত ছেলে মেয়ে, এত চাকচিক্য, হ্যাঁ, সব কিছু ফেলে এই মহিলা কেন, এই নারী কেন কান্নাকাটি করছে, পেরেশান কেন, জানার অনেক বেশি আগ্রহ জন্মালো তার মধ্যে। তো তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই মহিলাকে সালাম দিলেন এবং সালামের জবাব নিলেন মহিলা, সালামের জবাব দিলেন মহিলা, দিয়ে বললেন যে আপনি যখনই আবার এই শহরে আসবেন তখন আমার বাসায় আসবেন, দাওয়াত করলেন। তো তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজ গন্তব্যে পৌঁছালেন, নিজ দেশে চলে গেলেন। পরে কোনো এক সময় আবার যখন মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি ব্যবসার কাজে বাহরাইন আসলেন, তখন তিনি স্মরণ করলেন ওই যে মহিলা, যে মহিলা এত সম্পদ, চাকচিক্য, হ্যাঁ, অর্থনৈতিক এত ভালো কিছু থাকার পরেও যে মহিলা পেরেশানগ্রস্ত, তো তিনি ওই মহিলাকে স্মরণ করলেন, মহিলার দাওয়াতের কথা স্মরণ করলেন। তখন মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাই ওই মহিলার ঘরের দিকে এগিয়ে গেলেন এবং দেখলেন যে একদম নিস্তব্ধ একটা ঘর, আগের মতো মানুষের এত আনাগোনা এখানে দেখা যাচ্ছে না, মানুষের আনাগোনা নেই, সম্পদের প্রাচুর্যতা এখানে দেখা যাচ্ছে না। তিনি লক্ষ্য করে দেখলেন যে মানুষের আনাগোনা, শব্দ, মানে চাকচিক্যতা কিছুই নেই, একদম উল্টো একটা বিষয়। মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহ তাআলা আলাই আগে ইতিপূর্বে বাহরাইন যখন প্রথম গিয়েছিলেন তখন যা দেখেছেন তার পুরো বিপরীত চিত্র, পুরো বিপরীত চিত্র। কোনো মানুষের আনাগোনা নেই, সম্পদের অঢেল সম্পদের কোনো চিহ্ন এখানে নেই। সব মিলে তিনি একটু অবাক হলেন এবং দরজার দিকে আগালেন, দরজায় করাঘাত করলেন। তখন মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাই দরজার ভিতর থেকে হাসির শব্দ পেলেন। হাসির আওয়াজ মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলার কানে আসতে লাগলেন। তখন মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাই অনেকটা অবাক হয়ে গেলেন যে আগের তো কিছুই দেখা যাচ্ছে না, বরং নিরিবিলি একটা পরিবেশ। দরজার মধ্যে যখন করাঘাত করলাম ভিতর থেকে হাসির শব্দ আসছে। তো মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাই অনেকটা কৌতূহলী হলেন এবং মানে চিন্তিত হয়ে গেলেন, কি হচ্ছে এটা। কথাবার্তার আওয়াজও ভেসে আসতে লাগলো, অর্থাৎ ওই ঘর থেকে কিছু কথাবার্তার আওয়াজও ভেসে আসতে লাগলো। দরজা খোলা হলে আমি ভিতরে প্রবেশ করলাম। মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যখন দরজা খোলা হলো আমি ভিতরে প্রবেশ করলাম, তখন দেখলাম মহিলাটি এখন অত্যন্ত মূল্যবান এবং সুন্দর পোশাক পরিহিত অবস্থায় আছেন। তাকে খুব স্বতঃস্ফূর্ত দেখা যাচ্ছে, সুন্দর এবং ভালো পোশাক পরিধান করে আছেন তিনি, এবং তাকে খুব মানে যথেষ্ট হাসি খুশি দেখা যাচ্ছে। এবং তার পাশে শুধুমাত্র একটা ছোট্ট মেয়েকে দেখা যাচ্ছে। তাছাড়া যখন প্রথমবার মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি আসলেন, তার ঘরের মধ্যে অনেকগুলো ছেলে মেয়ে দেখা গিয়েছিল, সে তাদেরকে আর দেখা যাচ্ছে না, ছোট্ট একটা মেয়েকে দেখা যাচ্ছে। মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি মহিলাকে জিজ্ঞেস করলেন, আমি যখন আগের বার এসেছিলাম তখন এখানে প্রচুর ধন সম্পদ ছিল, তা সত্ত্বেও আপনি কেমন পেরেশান পেরেশান ছিলেন, আর আমি আজকে যখন এসেছি আপনার ঘরের মধ্যে না কোনো খুব বেশি সন্তান সন্ততি দেখা যাচ্ছে, দাস দাসীদের দেখা যাচ্ছে, না কোনো সম্পদের প্রাচুর্যতা দেখা যাচ্ছে, তবে আপনি অনেক হাসি খুশি আছেন। এই কথা শুনে মহিলা জবাবে বললেন, আপনি আশ্চর্য হবেন না, আসল কথা হলো আপনি যখন পূর্বে আমার সাক্ষাৎ করেছিলেন তখন আমার জাগতিক অনেক বেশি সম্পদ ছিল, দুনিয়াবি সম্পদের পরিমাণ অনেক বেশি ছিল, দাস দাসীর কোনো অভাব ছিল না, সন্তান সন্ততির কোনো অভাব ছিল না, খাবার দাবারের কোনো অভাব ছিল না, আমার ব্যবসা বাণিজ্য খুব ভালো ছিল, সব মিলে আমার দুনিয়াবি সম্পদ অনেক বেশি ছিল, যার কারণে আমি অনেক বেশি পেরেশান ছিলাম। আমি জানতাম যে মহান রব তাআলা যে মুমিনদেরকে পছন্দ করে, ওই মুমিনদেরকে পেরেশানগ্রস্ত করেন, পেরেশানি দেন, বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। যখন আমার অনেক বেশি সন্তান সন্ততি, যখন আমার অনেক বেশি সম্পদ, যখন আমার দুনিয়ায় কোনো কিছুর অভাব নেই, তখন তো আমি পেরেশানগ্রস্ত হব। কারণ আমার রব তাআলা কেন আমাকে পরীক্ষা করছে না? আমি কি খুব বেশি নাফরমানি করে ফেলেছি? খুব বেশি গুনাহে লিপ্ত হয়ে গিয়েছি? আমার রব তাআলা কি আমার উপর নারাজ হয়ে গিয়েছেন? এইরকম নানান প্রশ্ন আমার মধ্যে আসতে থাকে। ওই মহিলা বলে যে এই প্রশ্নগুলো আমাকে গ্রাস করে ফেলে, আমি অনেক বেশি চিন্তিত, পেরেশান হয়ে যাই যে আমার রব কি আমার উপর নারাজ হয়ে গিয়েছে, আমার রব আমাকে পছন্দ করছে না। যেহেতু রব তাআলা যাকে পছন্দ করেন তাকে দুনিয়াবি অনেক পরীক্ষার মধ্যে ফেলেন, অনেক পরীক্ষার মধ্যে ফেলে মানুষ পরীক্ষায় উত্তীর্ণ হয়, রব তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে। এই সুযোগ কি আমার হবে না? আমি পেরেশানগ্রস্ত হয়ে যাই। তখন ওই মহিলা বললেন, যদি আমার রব তাআলা আমার উপর খুশি থাকতেন তাহলে অবশ্যই আমাকে এত প্রাচুর্যতা, সম্পদের প্রাচুর্যতা তা আমাকে দিতেন না। আমি পেরেশানগ্রস্ত থাকতাম, আমি মুসিবতের মধ্যে থাকতাম। তো আমার রব তাআলা আমার উপর দয়া করেছে, আমার রব তাআলা হয়তো আমার উপর সন্তুষ্ট হয়েছে, আমাকে পেরেশানগ্রস্ত, আমাকে নানান ধরনের সমস্যা আমার সামনে আসতে লাগলো। হয়তো আমার রব তাআলা আমার উপর সন্তুষ্ট হয়েছে, এখন আমার উপর নানান ধরনের সমস্যা আসতে লাগলো, বিভিন্ন পরীক্ষা বালা মুসিবতে আমি লিপ্ত হতে থাকলাম, আমার ধন সম্পদ সব এক এক করে চলে যেতে লাগলো, আমার সন্তান সন্ততিগুলো চলে যেতে লাগলো, এক এক করে দাস দাসীরাও সবাই চলে গেল আমাকে ছেড়ে। এখন আমি ভীষণ খুশি, কারণ আমার মহান প্রতিপালক আমার উপর সন্তুষ্ট আছেন, আর তিনি আমাকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন এবং পরীক্ষা করে যাচ্ছেন। আর আমার তো চেষ্টা এটাই থাকবে। এ অবস্থায় আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি, এ অবস্থায় আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি। এ কারণে উন্নত পোশাক পরেছি, উন্নত পোশাক পরিধান করেছি এবং আমার মুখের মধ্যে হাসি লেগে আছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখেন না, আজকে আমরা সমাজের মধ্যে যখনই কোনো পেরেশান আসে, কোনো সমস্যা আসে, সাময়িক কোনো সমস্যাও যদি আসে, আমরা অনেক বেশি ঘাবড়ে যাই, বিচলিত হয়ে যাই। কি করব? কত অভিযোগের সুর আমাদের, কত অভিযোগের সুর যে আমার এই সমস্যা কেন, আমার এই সমস্যা কেন, এটা কেন আমার জন্য আসলো, এই পেরেশানি আমার কেন? আর পেরেশানি সবাইকে শেয়ার করতে থাকি যে আমার এই পেরেশানি। জিজ্ঞেস করলো কেমন আছেন, আমি বলতে থাকি আমার এই পেরেশানি, আমি খুব পেরেশানগ্রস্ত। আমার অভিযোগের সুরটা, মানে সুর, আমার অভিযোগের সুর কখনো নিচে নামে না, ডে বাই ডে বেড়েই চলছে। আমি বলতে থাকি আমি এই পেরেশানগ্রস্ত, আমার এই সমস্যা, ওই সমস্যা। সমাজের সবাই জানে আমি অসুস্থ খুব, আমার এই সমস্যা খুব বেশি, আমার অভাব অনেক বেশি, আমি খুব কষ্টে আমার দিন যাপন করছি। এগুলো সমাজের সবাই জানে।
অর্থাৎ সাময়িক সমস্যাগুলো। আমরা সবাই জানি যে মহান রব তাআলা যে মুমিনদেরকে পছন্দ করেন তাদেরকে অবশ্যই পরীক্ষা করে দেখেন। পার্থিব সাময়িক সমস্যা দিয়ে অনেক পরীক্ষা করে দেখেন। আজকে আমার রোগ হয়েছে, এটা মেনে নেই যে আমার রব তাআলা হয়তো আমাকে পছন্দ করেছে, আমাকে পরীক্ষা করছে। আজকে আমার অভাব দেখা দিয়েছে, ঘরের মধ্যে খাবার নেই, আমি এটা মেনে নেই যে আমার রব তাআলা হয়তো আমার উপর সন্তুষ্ট আছেন, আমাকে পরীক্ষা করে দেখছেন। আজকে দেখা যায় যে আমি কোনো বিষয়ের উপর ব্যবসার ক্ষেত্রে আমি সফলতা অর্জন করতে পারছি না, আমার ব্যর্থতা দেখা দিচ্ছে, মেনে নেই যে আমার রব তাআলা আমাকে পরীক্ষা করছে, নিশ্চয়ই এর প্রতিদান আমি ভালো কিছু পাবো। না, বরং দেখা যায় যে এগুলো মেনে নেওয়ার মানসিকতা আমাদের মধ্যে নেই, বরঞ্চ একটু সমস্যা হলে আমরা পেরেশানগ্রস্ত হয়ে যাই, হায় হায় আমার কি হচ্ছে, কি হবে। আর যখন উল্টো দিক থেকে যখন কোনো সফলতা আসে তখন এমনও হয় যে আল্লাহ তাআলা যখন কোনো সুসংবাদ আসে, ভালো খবর আসে, এটা আমরা সেলিব্রেট করি আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজের মধ্যে অনেক বেশি খুশি হয়ে যাই। অনেক সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে ভুলে যাই, অনেক বেশি খুশি হয়ে যাই। যত ভালো সংবাদ আসবে খুশি হয়ে যায়, দিল ঠান্ডা হয়ে যায়। তো প্রিয় ইসলামী ভাইরা, সোনালী যুগের ওই মহিলার ঘটনা থেকে আমরা কি কি শিখতে পারি? ওই মহিলার চিন্তা চেতনা কেমন ছিল, চিন্তা শক্তি কেমন ছিল, কোন পর্যায়ের চিন্তা ছিল, একটু লক্ষ্য করি যে যখন আল্লাহ তাআলা অনেক বেশি সম্পদের প্রাচুর্যতা ওনাকে দিয়েছেন, অনেক বেশি সম্পদ অর্জন করেছেন, হ্যাঁ, কোনো অভাব নেই, দাস দাসীর অভাব নেই, সন্তান সন্ততির অভাব নেই, সম্পদের অভাব নেই, তখন ওই মহিলা পেরেশানগ্রস্ত হয়ে গিয়েছে। হায়, আমার আল্লাহকে আমার উপর নারাজ হয়ে গিয়েছে, আমাকে এত সম্পদ দিচ্ছে, কোনো সমস্যা নাই আমার, কোনো পেরেশানি নাই আমার। দেখা যায় যে ওই মহিলা অনেক বেশি চিন্তিত হয়ে যায়। এবং পক্ষান্তরে যখন সব কিছু চলে গিয়েছে, দাস দাসীরা ওই মহিলাকে ছেড়ে চলে গিয়েছে, যখন সন্তান সন্ততি মৃত্যুবরণ করেছে, যখন সম্পদগুলো চলে গিয়েছে, ওই মহিলাকে প্রফুল্ল চিত্তে দেখা গিয়েছে, হাসি লেগে আছে মুখের মধ্যে, ভালো পোশাক পরছে। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা সোনালী যুগের যে সোনালী মানুষ ছিল, সোনার মানুষ ছিল, তাদের জীবনীকে আমরা অনুসরণ করি। তাদের জীবনীর মধ্যে যা যা আছে তা নিজের জীবনের মধ্যে প্রতিস্থাপন করার চেষ্টা করি। দেখুন না, অল্পে তুষ্টি হয়ে যাই। আল্লাহ তাআলা যখন আমাদেরকে পরীক্ষা করবে, রবের পরীক্ষার আমরা সম্মুখীন হব, মেনে নিব, রবের প্রশংসা করব, রবের শুকরিয়া আদায় করব এবং এই বিশ্বাস রাখব, রবের প্রতি এই সুধারণা রাখব যে আমার রব আমাকে সাময়িক পরীক্ষা করছে, হয়তো তার বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে ভালো কিছু দিবেন। এবং যখনই আমরা আনন্দের কোনো সংবাদ শুনব, ভালো খবর শুনব, যখন দেখব যে আমাদের সম্পদ বৃদ্ধি পাচ্ছে, যখন দেখব যে আমাদের সামনে শুধু ভালো ভালো খবরগুলো আসছে, ভালো আছি, তখন রবের শুকরিয়া আদায় করব। অবশ্যই রবের শুকরিয়া আদায় করব। যা কিছু শ্রবণ করেছি আল্লাহ তাআলা তার উপর ভরপুর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, সোনালী যুগের ওই মহিলার জীবনী থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমরা এটাও দেখি যে ওই মহিলা কত বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছে, আল্লাহ তাআলার ফরমানের প্রতি কত অগাধ বিশ্বাস ছিল তার। যখনই সম্পদের প্রাচুর্যতা ছিল তখনই খুব পেরেশান, টেনশন যে আল্লাহ তাআলা হয়তো আমার উপর নারাজ হয়ে আছেন, আল্লাহ তাআলা হয়তো আমাকে পছন্দ করছেন না। কেননা পছন্দ করলে তিনি তবেই আমাকে পেরেশানগ্রস্ত করতেন, নানান সমস্যা আমার সামনে চলে আসতো। তো এখন যেহেতু সমস্যা আসছে না, হয়তো আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে গিয়েছেন, হয়তো আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট না। চিন্তার জায়গাটা একটু ভাবুন, কল্পনা করুন যে কেমন চিন্তা ছিল, রবের প্রতি কেমন বিশ্বাস ছিল। আসুন আমার রবের প্রতি আমরা এরকম বিশ্বাস নিজের অন্তরে স্থাপন করি, দৃঢ়তার সাথে রবকে ডাকি, দৃঢ়তার সাথে রবের প্রত্যেকটা ফরমানের উপর আমরা রাজি থাকি, খুশি থাকি। প্রিয় ইসলামী ভাই, দেখা যায় যে সমাজে যখন আপনি পেরেশানগ্রস্ত হবেন, আপনার সামনে পেরেশানি আসবে, আর আমি যদি বলে বেড়াই যে হায় আমি পেরেশানগ্রস্ত, হায় আমার অমুক অসুস্থতা আমাকে গ্রাস করে নিচ্ছে, হায় আমার কোনো সন্তান হচ্ছে না, আমার কোনো সন্তান নেই, এই পেরেশানি যখন আমি মানুষকে বলবো, এই সমস্যার কথাগুলো যখন আমি সমাজে উপস্থাপন করব, সমাজের মানুষের কাছে বলে বেড়াবো, আচ্ছা তখন কি আমার সমস্যার সমাধান হয়ে যাবে? নিশ্চয়ই না। আল্লাহ কারিম যদি চায় তবেই আমার সমস্যার সমাধান হবে। আর এটাই তো মেনে নিতে হবে, আর এটাই তো মেনে নিতে হবে যে রব আমাকে পরীক্ষা করছে। দেখেন না, দুনিয়ার যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই বলেন, আপনি আপনার প্রত্যেকটা স্টেপে, শিক্ষার্থীরা প্রত্যেকটা স্টেপে তার একটা পরীক্ষা থাকে, চাকরি জীবনে প্রত্যেকটা স্টেপে কঠিন কঠিন কোনো কিছু বিষয় থাকে, এটাকে পার করতে পারলেই তার প্রমোশন হয়, ভালো কিছু হয়। এইরকমভাবে দুনিয়াবি কাজে আমরা দেখি যে প্রত্যেকটা কাজে মানে উপরে উঠতে গেলে আপনি যখন উপরে উঠবেন একটা মইয়ের দরকার হয়, আপনি একটা স্টেপের পর আরেকটা স্টেপে যান। তো ঠিক এইভাবেই আমার রবতালাও তো আমাদের জিন্দিগিতে অনেক পরীক্ষা দেয়। ওই পরীক্ষাগুলো একটার পর একটা উত্তীর্ণ হবো ইনশাআল্লাহ। এই সুধারণা রবের প্রতি রাখি। রব আমাদেরকে পরীক্ষা করবেন, যত সমসাময়িক যত সমস্যা আসবে, সাময়িক যত সমস্যা আসবে, সমাজের কারো কাছে নয়, কোনো ব্যক্তির কাছে নয়, বরং সিজদারত অবস্থায় রবের কাছে চাইব, রবের শুকরিয়া আদায় করব। আমার অসুস্থ হয়েছে, আমি রবের বারগাহে শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ বলবো। সোনালী যুগ, অবশ্যই সোনালী যুগের সোনার মানুষগুলোর চরিত্র, তাদের চিন্তা চেতনা অবশ্যই আমরা অনুসরণ করব। তাদের সুন্দর চিন্তা চেতনা, তাদের সুন্দর জিন্দিগি কিন্তু যুগটিকে সোনালি করেছে। তো আমরাও আমাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আসার চেষ্টা করি, রবের প্রতি সন্তুষ্ট থাকি, রবের পরীক্ষাগুলোর প্রতি সন্তুষ্ট থাকি এবং নিজের জীবনকে রব তাআলার সন্তুষ্টির জন্য উজাড় করে দেই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সমাজের মানুষ তো আমার পেরেশানি দূর করতে পারবে না, সমাজের মানুষ আমাকে সন্তান দিতে পারবে না, সমাজের মানুষ মানে যা আমার রব দিতে পারবে সমাজের মানুষ তা দিতে পারবে না। অতএব সমাজের মানুষের কাছে তা শেয়ার না করে, সমাজের মানুষের কাছে নিজের দুর্বলতাগুলো বারবার প্রকাশ না করে, বারবার আক্ষেপের সুর না তোলে, বরং রবের বারগায় সিজদারত অবস্থায় শুকরিয়ার সুর আমরা উচ্চিত করি। ইনশাআল্লাহ আল্লাহ কারিম আমাদের জীবনকে সুন্দর করে দিবেন। প্রিয় ইসলাম ভাইরা, যা কিছু শ্রবণ করেছি সোনালী যুগের সোনালী মানুষগুলো থেকে, তাদের চরিত্র থেকে, তাদের চরিত্রগুলো সোনালী যুগের সোনার মানুষগুলোর যে সমস্ত সুন্দর সুন্দর চারিত্রিক বিষয়গুলো আমাদের সামনে ফুটে উঠেছে, আমরাও নিজের মধ্যে এই সুন্দর বিষয়গুলো ধারণ করি। সুন্দর হয় আমাদের জীবন, সুন্দর হবে আমাদের যুগ, সুন্দর হবে আমাদের সমাজ। ইসলামেরা, আজকে এই পর্যন্তই। সোনালী যুগ অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং পরবর্তী অনুষ্ঠান পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।